নবী সাল আলী জন্মের আগেই তার বাবা চলে যান এতিম এতিম মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম তার মা আমি না ছয় বছর বয়স ইন্তেকাল করেন সিচুয়েশন বুঝতে পারছেন ছয় বছর একটা বাচ্চার বাবাও নাই মাও নাই তার দাদা আব্দুল মোজালিম তাকে সাথে রাখেন খুব আদর করেন খুব মহব্বত করেন যেখানে যান সাথে করে নিয়ে যান তিনি নেতা মানুষ তার পাশের চেয়ারে তাকে বসতে দেন বলেন আমার আমার এই নাতি একদিন সাইয়েদ হবে নেতা হবে এই কথা বলেন তিনি ইন্তেকাল করলেন আট বছর বয়সে তারপরে দায়িত্ব পেলেন চাচা আবু তালেম নাম কি এই আট বছর বয়স থেকে নিয়ে নবী সালাম নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে আর মক্কায় ছিলেন ১৩ বছর প্রায় তেপ্পান্ন বছর প্রায় তেপ্পান্ন বছর পর্যন্ত আট থেকে তেপ্পান্ন বছর পর্যন্ত এই যে লম্বা সময় চাচা আবু তালেম নবী সাল আলী সাল্লামকে পাহাড়ের মতো প্রোটেক্ট করেছেন পাহাড়ের মতো পাহাড়ের পিছনে আপনি দাঁড়ালে কি বাতাস লাগবে এভাবে তিনি প্রোটেক্ট করেছেন নবী সাল্লু আলিম আসসালামকে তার সন্তানদেরকে যা খাওয়াতেন তার চেয়ে ভালোটা নবীকে খাওয়াতেন সাল্লিম স্পেশাল রান্না তৈরি করে তাকে ডেকে নিয়ে বসতেন কারণ এতিম এদিন ছেলে মনে কষ্ট আছে হয়তোবা সবার সামনে বলতে পারে না ব্যাপারটা বুঝেন না তিনি এইভাবে ট্রিট করতেন এমনকি নবী হওয়ার পরে আল্লাহ নবী সাল্লাহু আলিম বিরুদ্ধে পুরা সমাজ চলে গেল কেউ গালি দেয় কেউ বলে সাহের কেউ বলে কেদ্যাপ কেউ বলে ফারে জামা মানুষ গালি গালা শুরু করলো নিন্দা গিবত্তহত শুরু করলো অর্থনৈতিক বয়কট শুরু করলো সামাজিকভাবে বয়কট করা শুরু করলো এমন কোনো অত্যাচার নাই যা নবিসালকে করা হয় নাই বুঝতে পারছেন কথা এই রকম একটা সিচুয়েশনেও চাচা আবু তালেব তিনি বলছেন তারা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতদিন আমি আবু তালেব দাফন হচ্ছি না মাটির তলে কথা বুঝতে পারছেন তারা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতদিন আমি আবু তোলেব দাফন হচ্ছি না মাটির তলে এই রকম মানুষ চাচা আবু তোলেব মানে আমরা যারা এখানে উপস্থিত আছি বাংলাদেশে ষোলো কোটি মুসলমান সারা বিশ্বের যে এত কোটি মুসলমান তার মধ্যে বেশিরভাগ মানুষ এই বেশিরভাগ মানুষকে যদি আপনি এক পাল্লায় রাখেন চাচা আবু তহলেবের অবদানটাকে আরেক পাল্লায় রাখেন ওই পাল্লা ভারী হবে চাল কিন্তু শেষ পর্যন্ত চাচা আবু মেলা ক্যালিমাল ইল্লাহ পড়তে পারলেন না কথা কি বুঝতে পারতেছেন ভাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতেছেন চাচা খালি একটাবার একটাবার কালিমা পড়ে আমি আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করব আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব চাচা খালি একটাবার সাক্ষ্য দেন শাহাদা দেন হলো না হাদিসের মধ্যে আসছে চাচা আবু তালেবকে চাচা আবু তালেবকে জাহান নামের সবচেয়ে উঁচু স্থানে রাখা হবে যেখানে তার পায়ের গোড়ালি বা টাকনু পর্যন্ত আগুনে পড়বে এতেই তার মগজ টক বক করে ফুটতে থাকবে না আউজুবিল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি আমি যদি না থাকতাম তাহলে আমার চাচাকে আরো নিচে রাখা হতো এত কিছু করার পরেও ইসলাম কবুল না করার কারণে এই অবস্থা হলো এখন কি ভাই আপনি আমি বুঝতে পারছি যে আল্লাহ পাক যে আমাদেরকে বিনা জিজ্ঞাসাবাদ করেই মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন আল্লাহ পাক আমাদের উপর কত রহম করেছেন আমাদের কত কৃতজ্ঞতা স্বীকার করা উচিত বিশ্বাস করেন আমাদের যে সকালবেলা টয়লেট হয় না ওয়াশরুমে যান টয়লেট করেন আলিবনে চলে যদি আল্লাহ এরকম বাথরুম থেকে বের হয়ে পেটে হাত দিয়ে বলতেন মানুষ যদি জানত এই যে শুধু ক্লিয়ার করে টয়লেট হওয়াটা কত বড় নিয়ামত আল্লাহ পাকেন তাহলেও সারা জীবন সেজদায় পড়ে থাকত আমরা এগুলো বুঝি না শ্বাস নেওয়ার নিয়ামক বুঝি না পানি পান করছি পানি আল্লাহ পাক দিয়েছেন এটা নিয়ামক বুঝি না গরম পানিতে ওজু করে আসলে নিয়ামত বুঝি না সুস্থ আছি নিয়ামত বুঝি না প্রত্যেকটা অর্গান ভালো আছে শরীরে নিয়ামত বুঝি না রক্ত চলতেছে নিয়ামত বুঝি না আমরা আল্লাহ পাকে নামতই বুঝি না সুক্রিয়া করি না আর ওই যে ক্যালিম্লা আল্লাহ দিয়ে মুসলিম বানিয়েছেন এটা তো মোটেই বুঝি না কত বড় নিয়ামত আল্লাহ দিয়েছেন আর কত এসান আল্লাহ করেছেন এইটা জাস্ট আজকের লেকচার শুনে বুঝে বাসায় চলে যায় তাহলে ইনশাল্লাহ আপনার একটা কৃতজ্ঞতা পূর্ণ হৃদয়ের সৃষ্টি হবে এবং এই হৃদয়টা সৃষ্টি হলে পরে আপনি আল্লাহ যুবক ভাই আপনি আমি যে এত পাপ করলাম সারা জীবনেও তারপরেও যে আল্লাহ পাক আপনার উপর উপর আমার শাস্তি নাজিল করেন নাই এই ঋণটা কি আপনি আমি শোধ করতে পারবো কিনা বলেন আমার সাথে কথা বলেন পারবো আমরা এই যে সারা জীবন শোধ খেয়ে যাচ্ছেন আল্লাহ যে গজব এখনো দেন নাই আপনি আমি কি এই ঋণটা শোধ করতে পারবো এই যে মেয়েগুলো তোমরা যে পর্দা করতেছো না বেহায়ের মতো বে ঘুরে বেড়াচ্ছ এখন আল্লাহ পাকে এখনো শাস্তি দেন নাই শুক্রিয়া আদায় করতে পারবে এতদিন চলে গেল শত শত রাগাত নামাজ বাকি আছে রোজা বাকি আছে হস ফরজ হয়েছে হস করে না জাগাত সেই কবে ফরজ হয়েছে জাগাত দেন না আল্লাহর জন্য একটু দান রাখা করবো একটু মসজিদ মাদ্রাসায় কন্ট্রিবিউট করবো ইত্যাদি ইত্যাদি সমাজ কল্যাণমূলক কাজ করব করছি না আল্লাহ যে এখন পর্যন্ত এইভাবে সুস্থ রেখেছেন নেমতের শুক্রিয়া আদায় করতে পারবো আমরা সুভার আল্লাহ আমরা কি আল্লাহ পাকে কৃতজ্ঞ হবো কিনা ভাই আল্লাহাক আমাদের সবাইকে আল্লাহ পাকের কৃতজ্ঞ হওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাক বলেছেন লাইন শেখার তুম লাইন রাখুন কৃতজ্ঞ হও নিয়ামত বাড়িয়ে দিব সব কৃতজ্ঞতা একটা দোয়া আমার সাথে পড়েন আলহামদুলিল্লাহ হ্যামদান ক্যাথির তৈবান মোবার ক্যানফি আলহামদুলিল্লাহ ক্যামাগি লি জলি ও ঝিক ও আউজিমি সুলতানিক আল্লাহ সাল্লাম প্রিয় ভাইরা অনেক রাত গভীর করবো না মূল কথাগুলো এটুক আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে যেন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতে পারার এই নিয়ামতের সুক্রিয়া আদায় করার দান সুক্রিয়া আদায় করবো কিভাবে ইসলাম নাই নামাজ নাই নাই ইসলাম নামাজ না পড়ে বার জানাজান নামাজ পড়ালেও সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না বে নামাজি ব্যক্তি হাদিসের পরিভাষা তাকে কাফের বলা হচ্ছে বলা তাহলে এখন কি করব তবা করে ফিরে এসে কাজা আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ এখন থেকে যেন কোনো নামাজ কাজা না হয় এবং ছুটে না যায় আল্লাহ পাক যেন সেভাবে নামাজ পড়ার তৌফিক দান করেন এবং নামাজ ফোর জি থ্রি জি ফাইভ জি হবে না নামাজ ধীর স্থিরভাবে হবে প্রত্যেকটা বিষয় উপলব্ধি করে সলাত আদায় করবো তা আর নামাজের মধ্যে আমরা যা পড়ি এর অর্থগুলো বোঝার চেষ্টা করবো ইনশাল্লাহ ঠিক আছে ভাই নামাজ দিয়ে শুরু হবে দেন তলাবুল ইলম ইলম অর্জন করবেন ইল নিয়ে কথা বলে শেষ করে দিব অর্জন করবেন কি না ইলম অর্জন করা না না নফল মোস্তাহাব মুসলমানের উপরে দিনের জ্ঞান অর্জন করাটা ভাই কি ফরজ তাহলে আমরা জ্ঞান অর্জন করবো তো ইনশাল্লাহ ডক্টর হতে বাধা নাই ইঞ্জিনিয়ার হতে বাধা নাই রাজনৈতিক নেতা হতেও কোনো বাধা নাই অর্থনীতিবিদ হতে কোনো বাধা নাই কিন্তু কোরআন সুন্নার শিক্ষা বিবর্জিত করে নয় সুন্নার শিক্ষাকে বুকে ধারণ করেই একদম ছোটবেলা থেকেই কোরআন শিখতে হবে আল্লাহ আল্লাপাক্ত অভিজ্ঞান করুন আর কোরআন শিখতে হবে মানে শুধু এটা নয় যে বিশুদ্ধ করে খালি তেলাওয়াত শিখবো এতটুকু যথেষ্ট নয় যথেষ্ট নয় এতটুকু আপনার জন্য এর অর্থটাকে বোঝার চেষ্টা করতে হবে আল্লাহ আল্লাপাক্ত অভিজ্ঞান করুন আমিন মিন আরবি ভাষাটা শেখার চেষ্টা করেন আরবি ব্যাকরণটাকে শেখার চেষ্টা করেন ওলা কেরামদের সাথে সম্পর্ক রাখেন মাদ্রাসায় একটু সময় দেন প্রয়োজন একটু ব্যাচ আকারে পড়েন অনলাইন অফলাইনে অনেক কোর্স হয় এগুলো করেন অ্যাটলিস্ট কোরআন বোঝার জন্য যতটুকু আরবি দরকার যতটুকু ভাষা জ্ঞান দরকার ব্যাকরণ দরকার এইটুকু অর্জন করেন আমি আপনাকে মুফতি মোহাদ্যের সাথে বলছি না পারবেন কি না ভাই পারা যাবি তো ইনশাল্লাহ করুন বলি আমি কোরআনের ভাষার ভিতরে ঢুকতে না পারলে ভাই আপনি কোরআনের স্বাদ অনুভব করতে পারবেন স্বাদ অনুভব করতে পারবেন না আল্লাহ বলেছেন লা ওয়ানজালনা হাযাল কোরআন আলা জাবাল লা রাআইতাহু খাশিয়ান মুতাসদ্দিহান মিন খাশিয়াতিল্লাহ কোরআন তোমার সিনায় নাজিল না করে পাহাড়ে নাজিল করলে পাহাড় আল্লাহর ভয় নতজনু হয়ে যেত থর করে কাঁপত তো সেই কোরআন আমরা তেলাওয়াত করে কখনো চোখ দিয়ে পানি বের হয় না হয় না বের হয় না হয় না কখনো হয় না কারণ কোরআন পড়েও আমরা উপলব্ধি করতে পারি না অর্থ জানি না কোরআন পড়েও অর্থ বুঝিনা বলেই কখনো চোখ দিয়ে পানি বের হচ্ছে না দোয়াগুলো পড়ছি অর্থ বুঝি না বলেই দোয়ার মধ্যে স্বাদ আসে না সেই নূর পাই না সেই মারে অর্জিত হয় না আর আস্তে আস্তে এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে ব্যক্তিগত উদ্যোগে হোক যেভাবে হোক আপনাকে কোরআন শিখতেই হবে আপনার এই ফিকির আপনার ইনশাআল্লাহ ফিকির আপনি করেন রাস্তা আল্লাহ দেখাবেন ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন এর পাশাপাশি আল্লাহ আল্লাহওয়ালাতে সাথে থাকবো সুন্না ভিত্তিক জীবনযাপন করবো ইনশাল্লাহ রাজি আসি তো ইনশাল্লাহ সবার চেহারায় দাঁড়িয়ে থাকবে তো ইনশাল্লাহ প্যান্ট টাকুর উপরে উঠবে তো ইনশাল্লাহ আমরা হারাম সম্পর্কগুলো ত্যাগ করতে পারবো তো ইনশাল্লাহ হালাল সম্পর্কে থাকবো তো ইনশাল্লাহ হালাল রিজিক খাবো তো ইনশাল্লাহ সুদের কাছে যাবো জেনার কাছে যাব ঘুষের কাছে যাবো আমরা দুর্নীতি করবো আমরা পিতামাতাকে মাতাকে অবমান করবো আমরা কি কোরআন এবং হারিসের শিক্ষাকে বাদ দিয়ে শিক্ষা অর্জন করবো আল্লাহবাক যে কথাগুলো আমরা বললাম তার উপরে আমল করা তৌফিক দান করুন আমিন আল্লাহু শহীদু বাইনি ওয়া বাইনাকুম ঠিক আছে আল্লাহ আমাদের আমার এবং আপনাদের মাঝখানে সাক্ষী ওয়া হুয়া শহীদু বাইনানা ওয়া কাফায়া বিল্লাহি শহীদা আল্লাহ পাকই আমাদের সাক্ষী তিনিই সাক্ষী হিসেবে যথেষ্ট ঠিক আছে এবার আসেন শেষ পয়েন্ট এখন আসেন আমার দিকে একটু মনোযোগ দেন আমাকে বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে জন্ম নিয়েছেন যুগের নাম কি বলেন এখন শোনেন ওই যুগে শির ছিল কি ছিল ওই যুগে সুদ ছিল কি ছিল ওই যুগে জেনা ছিল কি ছিল ওই যুগে মারামারি দাঙ্গা হাঙ্গামা ছিল ঠিক আছে ওই যুগে মাদক ছিল আর নারী জাতির অবমাননা ছিল এখনকার যুগে আছে না নাই বেশি না কম অনেক বেশি না অনেক কম আচ্ছা ওই সমাজটা আল্লাহ নবী পরিবর্তন করেছেন কি না কত বছর সময় লাগছে কত বছর মাত্র তেইশ বছর যার দশ প্রথম তেরো বছর মক্কায় পরের দশ বছর বলেন প্রথম দশ বছর মক্কায় পরের দশ বছর মদিনায় নিজের মন গড়া বুদ্ধি দিয়ে করেছেন দিয়ে করেছেন আবার বলি নিজের মন গড়া বুদ্ধি দিয়ে করেছেন নিজের প্রবৃত্তির অনুসরণ দিয়ে করেছেন মানব রচিত আইন কানুন দিয়ে করেছেন নাকি আল্লাহ পাকের বিধান দিয়ে করেছেন আল্লাহ সেই বিধানের নাম কি তাও না ইঞ্জিল কোরআন আগে ছিল না ছিল না ওগুলো এই যুগে চলবে না চলবে না কেন চলবে না কারণ কোরআন আসার পরে সব রহিত হয়ে গেছে কোরআন আসার পর সব রহিত হয়ে গেছে নবী সাল আলী সাল্লামের পরে অন্য কোন নবীর অনুসরণ করলে চলবে কি চলবে না চলবে চলবে না কেন কারণ শেষ নবী এসেছেন আমরা তার উম্মা আমরা তাকে ফলো করব শেষ নবী এসেছেন শেষ আসমানি কিতাব নিয়ে আসছেন এরপরে কোন আসমানি কিতাব আসবে আসবেন আর কোনো নবী আসবে আচ্ছা এখন আপনারা এতটুকু সাক্ষ্য দিলেন আমরা বুঝলাম যে আল্লাহ নবী করেছেন আল্লাহর ওহি দিয়ে কি দিয়ে ভাই সেই ওহি সমান সমান কোরআন এবং হাদিস কোরআন এবং ওহি সমান সমান বলি কোরআন এবং আবার বলেন ওহি সমান সমান কোরআন এবং হাদিস আছে না নাই হাদিস লাগবে না লাগবে না না শুধু কোরআন মানলেই হবে শুধু হারিস মানলে হবে শুধু কোরআন মানলে হবে না দুটো একসাথে মানতে হবে আচ্ছা এবার আসেন নবী সাল্লাম কোরআন এবং হারিস দিয়ে প্রথমে সাহাবীদেরকে শিখিয়েছেন না শেখান নাই জ্ঞান শিখিয়েছেন কি না প্রথম ওহি কি বিষয় এসেছিল নামাজ সাকাত পর্দা জিহাদ নাকি জ্ঞান শিক্ষা প্রথম ওহি কোনটা তাহলে প্রথম বহি কি কেন্দ্রিক রাজনীতি কেন্দ্রিক অর্থনীতি কেন্দ্রিক না শিক্ষা কেন্দ্রিক তাহলে প্রথম বহি হচ্ছে শিক্ষা আপনাকে সৃষ্টি করেছেন মানে রবের নামে যিনি আপনাকে তার মানে শিক্ষা কাকে বলে শিক্ষা তাকে বলে যা আমাকে রব চেনাবে আবার বলেন শিক্ষা কাকে বলে যা আমাকে রব্বি হলে এ রব্বি কেন্লারি হলা খা পড়ুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তাহলে